vulnerable আচ্ছা খালবেরামেরটা কথা বলি যেমন আমি ব্যক্তিগতভাবে लास्ट 15 দিন ধরে একটা প্রাড়ু জড়তেছি প্রাড়ু গাড়ডা দাম চক্কুতে আসিনাক্তা হুম হুম প্রাড়ু জড়তেছি হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়ব ওডি যেমন আমার একোয়েন্ডেন্সের মধ্যে তোড়ু আছে ওডি আছে তারপর আছে বিএমডব্লিউ আছে তারপর আছে মার্সিডিজ আছে কোনলা এক্স থেকে শুরু করে আলট্রাডু পর্যন্ত আছে

ঠিক একইভাবে এই একশোটা খালেদ বহিদিন ভাই বাংলাদেশের এরকম ফক্সওয়াগান এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গেছি একশো খালেদ মহিদ্দিন সেই কাজগুলো করে একশো খালেদ মহিদ্দিন বাংলাদেশে একশো এক হাজার

যাদের আছে তারা কি হাসপাতাল কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন আমি এই যে প্রাডুটা নিয়ে হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি মানে প্রাডুটা নিয়ে যাইতেছি প্রাডুটা প্রাডুটা নিয়ে যাইতেছি এই প্রাডুটাকে আপনি একটা স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডো আছে কারণ আপনি তো ইচ্ছা করলে একটা টয় টয়ালারও নিয়ে যেতে পারতেন তাই না আমি চাচ্ছি আপনাকে নিয়ে যাই লাইক

হ্যাঁ কালের গোটা এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত এই যেই খবর আবার নিচে নিচেদের মিথ্যা লেখা দেয় এটাতে আমরা আলোচনা করি সমানষ্ট না করি কথা হলো যে কথা হলো যে আপনারা যে সভা সমিতি করতেছেন সভা সমিতি করতেছেন আমি আমি কোন জায়গায় প্রশ্নটা আসতে যেতে চাই আমি কোন জায়গায় প্রশ্নটা করতেছি জনমতটা বইরা উঠে ওইভাবেই যে আসলার প্যাডে চড়তেছে ওকে কিন্তু পরের প্যাডটা সেটার উচ্চটা কি সেটা নিয়ে কিন্তু জনমতটা গোরা উঠে না ওকে এই ক্লিক পে জানা আমি প্রবলেমটা হচ্ছে ভাই দেখেন আমি আপনাকে বলি আমার দুইটা বন্ধু আছে এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে এই বন্ধু আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলনে আসছিল মানুষ তো টাকা নেওয়ার আসতে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা আপনারা যারা এই কাজ ঠিক আছে ঠিক আছে আমি এটা বুঝতে টাকা আপনারা কোনো পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চান্দা নেয় একটা রশিদ দেয় বা দেয় না টাকা একটা প্রোগ্রাম আমরা কেমন আয়োজন করি হ্যাঁ সহজ কথা বলেন তো আমরা তর্কের খাতিরে ধরে নেই আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে এক লাখ টাকা ব্যয় হবে এইবার আপনি আমার ব্রেক আপটা দেখান এভারেশন প্রোগ্রাম আয়োজন করে কিভাবে একটা বিষয় প্রথমে মাত্রা করতে হবে বিশ্বমিতি ছাত্রতন্ত্রের রাজনীতি বল না আমি শুরুতে বলছি সবার অংশগুলো বুঝি এবার ধরেন খালেদ মঈদ্দিন ভাই খালেদ মঈদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এরเชิง কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু 50 লক্ষ খালেদ মঈদ্দিন আছে

আপনাদের লিটমাস টেস্ট হচ্ছে যারা আওয়ামী মানে গণ যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করে তারা বাদ দিয়ে আপনারা সবার কাছে যান আপনারা কয়েকদিন আগে যে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদেরকে রিইনস্টেট করতে চাইলেন এটাকে ওই প্রক্রিয়ার মানে লিটমাস টেস্টটা ওরা পার হয়েছিল ওই প্রক্রিয়া লিটমাস টেস্ট ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয় হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের অংশটা আমাদেরকে ডেকেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা ডেকেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে ওই এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নেই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে রিয়েল রিয়েস্টেট করার কোন জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা ওষুধ পৌঁছানো যায় না তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায় রিভালুয়েট করা যায় সেই প্রস্তাবনা